নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে আমার ফ্রিজে মাত্র চার পিস মাছ পড়েছিল, আর সেই চার পিস মাছ দিয়েই আমি আমার ফ্যামিলির সবারই জন্য কিভাবে ফিশ কাটলেট বানালাম সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নিন। এই ফিশ কাটলেটটা খেতে অসাধারণ হয়। এখানে আমি মাছটাকে সেদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে, আর এদিকে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব আর মাছটার মধ্যে থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব আর এই ডিমে দিয়ে দেব হাফ ইঞ্চ লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেব দু টেবিল স্পুন তেল। দিয়ে এতে দিয়ে দেব কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি প্রথমেতে আলুটা দিয়ে দেব। দিয়ে এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা আমার রেডি হয়ে গেছে। ওই কড়াইয়ে দিয়ে দেব আর এক চামচ তেল। দিয়ে এতে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। যে মাছটা আমি কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা এতে দিয়ে দেব। দিয়ে মাছটাকেও ভালো করে ভেজে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। এখানে আলুতে দিয়ে দেব কিছুটা চাট মশলা, কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর দেব মাছের পুরটা। দিয়ে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। আলু আর মাছ সেদ্ধ করার সময় আমি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আমি আর লবণের ব্যবহার করব না। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কাটলেটের শেপে গড়ে নেব। এটাকে আমি ডায়মন্ড শেপের কাটলেট শেপটা দিয়ে দিয়েছি।
একটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। এরকমভাবেই সবগুলো আমি রেডি করে নিয়েছি। প্রথমে এটা ডিমের গোলাতে চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামস দিয়ে ভালো করে এটাকে কোট করে নেব। এটাকে ভালো করে চেপে চেপে কোটটা করতে হবে। আবার আমি এই ডিমের গোলাতে এটা চুবিয়ে নিলাম, দিয়ে আবার কোট করে নেব। এটা আমি দুবার কোট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এরকমভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। আর এইগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এদিকে কড়াইয়ে ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার কাটলেটগুলো একটা একটা করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এগুলো মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভাজতে হবে। এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে সাইডে রেখে দেব। এগুলো আমার সব রেডি হয়ে গেছে। গরম গরম সবাইকে দিয়ে দেব ফিশ কাটলেট। বন্ধুরা, এই কম উপকরণ দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।